ইয়ো ইয়ো ড্যাডু,
আমরা দুই ভাই পরীক্ষায় ফেল করছি ড্যাডু।
এই লোমের পুত, ফেল করছিস তা আবার নাচানাচি মারাচ্ছিস কে?
अरे डैडू, पाशे बसा प्रिंसिपल का लड़का ही फेल हो गया तो तुम कौन हो बस्ती बोले जे तुम्हारा दो लड़का पास करेगा।
এই লোমের পুত, যা কই বাংলায় কয়, ইংরেজিতে কইস কে? আমি ইংরেজি বুঝি?
আরে আব্বা, পাশের বাড়ির প্রিন্সিপালের ছেলেও ফেল করছে।
কি কস রে পুত?
ছি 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 রে নুনি ছি।
ও কাকা, আমি আপনার মেয়েরে খুব ভালো পাই, আমি আপনার মেয়েরে বিয়ে করতে চাই।
এই লোমের পুত, দরকার হলে আমার মায়ের আমি ভ্যানওয়ালার সাথে বিয়ে দেবো, তাও তোর মতো বকাইটে ছেলের সাথে আমি বিয়ে দেবো না।
ভাই ভাই ভাই, তোমার তো সরকারি চাকরি হয়েছে ভাই।
বাবা, তুমি আমার মায়ের বিয়ে করো বাবা, তুমি বিয়ে না হলে বাবা আমার মায়ের অচল হয়ে যাবে বাবা।
মন্দির মতো আমার।
না বাবা না।
সাবধানে, চুপ। ওই গাড়ি ওইদিকে রয়েছে বুঝছিস, এটা আসতেছে না আসতেছে আমি দেখতেছি, তুই যা গাড়িটা থাপ করে দে। হালার ঘরে।
रुको जरा। এ মিস্ত্রি, আপনি কি কাজ শুরু করছেন? 2 বছর আগে কাজ দিয়ে সেই কাজ এখনো চলে শেষ করতে পারতেছেন না।
আলে কথা ইংলিশই বলো, আজিরার কাজ তো এমনিই হইব, দেরি তো একটু হবে, বোঝো না তুমি।
তাইলে আপনার আজিরা কাজ করা লাগবে না, কন্টাকে ধরে না, তাড়াতাড়ি আমার বাড়ির কাজ শেষ করেন। আর হ
ভাই, অর্ধেক কাজ তো কমপ্লিট হয়ে গেছে, আপনি বাজারে যান মিষ্টি কিনে আনেন, মিষ্টি আনতে আনতে আমি বাড়ির রঙের কাজও কমপ্লিট করে এলাম। এই মিয়া সই দেন না নাকি, কানা নাকি? রাস্তাঘাটে মানুষ মানুষ মনে হয় না আপনার?
ভাই, একটু ভদ্রভাবেও তো বলতে পারেন।
দুষ্টু, রাস্তাঘাটে গাড়িটা একটু সাবধানে চালাতে পারো না? এটা কি তোমার বাবার রোড?
না ভাই, এটা আমার বাবার না।